শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের দুইজনই পালিয়ে গেছে। শেখ হাসিনা কিভাবে পালিয়েছে সেটা আমরা জানি, কিন্তু ওবায়দুল কাদেরের কথা যেটা জানতাম যে ওবায়দুল কাদের পালাতে পারেনি, ওবায়দুল কাদের দেশের ভেতরে আছে।
দর্শক, আজকে আমরা কথা বলবো এমন একটি ব্যক্তির যাকে আমরা অলরেডি সবাই চিনি, শুধু একটা উপাধি বললেই সেটাকে তাকে আপনারা চিনে যাবেন, সেটা হচ্ছে যে কাউয়া কাদের। কাউয়া কাদের বললেই আপনারা আর বুঝতে বাকি নেই যে আমি কার কথা বলতেছি। আজকে আমরা কথা বলবো ওবায়দুল কাদের, যে ওবায়দুল কাদের বাংলাদেশে রয়েছে কিনা, বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন, এ নিয়ে রয়েছে নানা সংশয়। আর সেই সংশয়টি খোলাসা করেছেন সাংবাদিক গোলাম মর্তুজা। তিনি আসলে খোলাসা করেছেন যে ওবায়দুল কাদের কোথায় ছিলেন এবং বর্তমানে তিনি আসলে কোথায় আছে, তিনি কি বাংলাদেশে অবস্থান করতেছেন নাকি তিনি বিদেশে পালিয়ে গিয়েছে। সো পুরো ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন যে কাউয়া কাদের বর্তমান অবস্থান কোথায়।
দর্শক, তাহলে চলুন দেখে নেই পুরো ভিডিওটি।
ছাত্র জনতা হত্যার প্রধান দুই অপরাধী, একজন শেখ হাসিনা, যিনি গণভবনে অবস্থান করে হুকুম দিয়ে ছাত্র জনতাকে হত্যা করিয়েছেন, আরেকজন ওবায়দুল কাদের। শেখ হাসিনা ওবায়দুল কাদেরকে নির্দেশ দিয়েছেন, ওবায়দুল কাদের ছাত্রলীগকে নির্দেশ দিয়েছে। ছাত্রলীগ রামদা, চাপাতি, চাইনিজ কুড়াল, শটগান নিয়ে ছাত্র জনতার উপর হামলা করেছে, গুলি করেছে। পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সম্মিলিতভাবে গুলি করে মানুষকে হত্যা করেছে। সেই হত্যাকাণ্ডের এখনও পুরো সংখ্যা নিশ্চিত হওয়া যায়নি, সেটা সাতশো, আটশো, এক হাজার, বারোশো, শেষ শেষ পর্যন্ত গিয়ে কত হবে আমরা জানি না। কাজ চলছে, কাজ কাজ শেষ হলে সুনির্দিষ্ট করে জানা যাবে কখন কাকে কিভাবে হত্যা করা হয়েছে। সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু এই জায়গাটিতে অত্যন্ত পীড়াদায়ক একটি ঘটনা ঘটে গেছে। সেই পীড়াদায়ক ঘটনাটি হচ্ছে যে এই ছাত্র জনতা হত্যার মূল যে দুই আসামি শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের দুইজনই পালিয়ে গেছেন। শেখ হাসিনা কিভাবে পালিয়েছে সেটা আমরা জানি, কিন্তু ওবায়দুল কাদেরের কথা যেটা জানতাম যে ওবায়দুল কাদের পালাতে পারেনি, ওবায়দুল কাদের দেশের ভেতরে আছে। ধারণা করা হচ্ছিল যে কিছু সময়ের মধ্যে বা কয়েকদিনের মধ্যে তাকে গ্রেপ্তার করা হবে, কারণ তাকে গ্রেপ্তার করাটা খুব জরুরি ছিল। জরুরি ছিল এই কারণে যে, আবারও বলি, আগে বলেছি যে ওবায়দুল কাদের প্রথম ছাত্রলীগকে নির্দেশনা দিয়ে ছাত্র জনতার উপরে হামলা করিয়েছে, গুলি চালিয়েছে। তো ওবায়দুল কাদের আর শেখ হাসিনার নামেই সবচেয়ে বড় মামলাটা হওয়া দরকার অপরাধের, হত্যাকাণ্ডের। এখন প্রশ্ন হচ্ছে, এই ওবায়দুল কাদেরের সঙ্গে আজকের প্রথম আলোর সংবাদ অনুযায়ী প্রথম সারির নেতাদের যে কয়জন ধরা পড়েছে এর বাইরে অন্য প্রায় সবাই পালিয়ে গেছে এবং এদের প্রায় কেউই এয়ারপোর্ট দিয়ে পালায়নি, এদের অধিকাংশই পালিয়েছে সীমান্ত এলাকা দিয়ে, অর্থাৎ ভারত বাংলাদেশ যে সীমান্ত, এই সীমান্ত দিয়ে তারা পালিয়েছে। প্রশ্ন আসে, এরা কিভাবে পালালো, কারা এদের পালাতে সহায়তা করলো, কাদের যোগসাজশে এরা পালালো? সেই প্রশ্নে যাওয়ার আগে আরেকটা প্রশ্ন খুব প্রাসঙ্গিক, কিন্তু এই প্রশ্নটা বাংলাদেশে আলোচিত হচ্ছে না, আলোচনা হচ্ছে না। আমরা ভয়ের সংস্কৃতির মধ্যে থাকতে থাকতে আমরা যে সেলফ সেন্সরশিপ দ্বারা আক্রান্ত হয়েছি, সেই কারণেও সম্ভবত এই প্রশ্নটি তুলছি না। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে যখন শেখ হাসিনা সরকারের পতন হলো, শেখ হাসিনা সরকার যখন শেখ হাসিনা যখন তার বোনকে নিয়ে পালিয়ে গেল, সেই সময় আওয়ামী লীগের এই নেতারা, পুলিশের বড় বড় অপরাধী অফিসাররা আত্মগোপন করল। পরবর্তীতে জানা গেল যে এদের অধিকাংশই আশ্রয় নিয়েছে ক্যান্টনমেন্টগুলোতে। শুধু বাংলাদেশের শুধু ঢাকা শহরের ক্যান্টনমেন্ট নয়, ঢাকা শহরের ভেতরে, ঢাকার বাইরের ক্যান্টনমেন্টে তারা আশ্রয় নিয়েছে। এই গুঞ্জনটা সত্যি প্রমাণিত হলো একদিনের মধ্যেই সেনাবাহিনীর পক্ষ থেকে, সামরিক বাহিনীর পক্ষ থেকে বিবৃতি দিয়ে জানানো হলো আইএসপিআর এর মাধ্যমে যে কত ছয়শো ছাব্বিশ জন, সংখ্যাটা ভুল করে না থাকলে ছয়শো ছাব্বিশ জন সামরিক সেনাবাহিনীর সদস্য সেনা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল। এর মধ্যে রাজনীতিবিদ ছিলেন, এর মধ্যে পুলিশের আত্মীয় পরিজন, পরিবার, পুলিশ অফিসার এরা ছিলেন। ঠিক কারা ছিলেন এই তথ্য আমরা জানি না। এই তথ্যটি সাধারণ জনমানুষকে জানানো হয়নি, গণমাধ্যমকেও মাধ্যমকেও জানানো হয়নি। ভয়ের সংস্কৃতির কথা বলছি এই কারণে যে ইতিপূর্বে আমরা যে ভয়ের সংস্কৃতির মধ্যে ছিলাম, শেখ হাসিনাকে নিয়ে কোনো কথা বলা যেত না, জয়কে নিয়ে কোনো কথা বলা যেত না, রেহানাকে নিয়ে কোনো কথা বলা যেত না, ববিকে নিয়ে কোনো কথা বলা যেত না, অর্থাৎ শেখ পরিবারের এই কয়েকজনকে নিয়ে, তাদেরকে এবং তাদের সন্তানদের নিয়ে কোনো কথা বলা যেত না। ক্যান্টনমেন্ট ডিজিএফআই যে গুম খুনের সঙ্গে সম্পৃক্ত, আয়না আয়নাঘরের সঙ্গে সম্পৃক্ত বলে যে অভিযোগগুলো আসতো, সেগুলো নিয়েও কথা বলা যেত না। পাঁচ আগস্টের অভ্যুত্থানের পরেও আমরা সেই ধরনেরই একটা ভয়ের সংস্কৃতির মধ্যে এখনো বসবাস করছি। আমরা এই প্রশ্ন করতে পারছি না পারছি না যে ক্যান্টনমেন্টে কারা গিয়ে আশ্রয় নিল। হ্যাঁ, জীবন বাঁচানোর জন্য ক্যান্টনমেন্ট তাদেরকে আশ্রয় দিয়েছে, সেনাবাহিনী তাদেরকে আশ্রয় দিয়েছে, এটাকে আমি আমরা ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, প্রশংসা করি। কারণ সেই সময় যদি ছাত্র জনতা এদের কাউকে রাস্তায় পেত, পিটিয়ে একদম পিটিয়ে মেরে ফেলতো, হত্যাকাণ্ড ঘটতো, যা কোনো কারোর জন্য কাম্য নয়। সেনাবাহিনী তাদেরকে ক্যান্টনমেন্টের ভেতরে আশ্রয় দিয়েছে, এটা খুবই ভালো কাজ করেছে। এর জন্যে সেনাপ্রধান সহ যাদের প্রশংসা পাওয়া দরকার সবাইকেই প্রশংসা করি। কিন্তু পরের প্রশ্ন, এই যে ছয়শো ছাব্বিশ জন আশ্রয় নিল, এদেরকে তো সামরিক বাহিনী বা সেনাবাহিনীর দায়িত্ব ছিল বেসামরিক প্রশাসনের হাতে তুলে দেয়া, অথবা বেসামরিক প্রশাসনের দায়িত্ব ছিল এদেরকে সামরিক বাহিনীর কাছ থেকে বুঝে নেয়া। এদের মধ্যে যাদের বিরুদ্ধে অপরাধের অভিযোগ আসবে তাদের বিরুদ্ধে মামলা করা, তদন্ত করা, জেলে রাখা, বিচার প্রক্রিয়া সামনে এগিয়ে নিয়ে যাওয়া, যারা নিরপরাধ তাদেরকে ছেড়ে দেয়া। কিন্তু ক্যান্টনমেন্ট থেকে তারা নিজের ইচ্ছায় গিয়ে আশ্রয় নিলেন, নিজের ইচ্ছায় পালিয়ে চলে গেলেন, নিজের ইচ্ছায় ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে চলে গেলেন। এর এর মধ্যে কতজন রাজনীতিবিদ থাকলেন, কতজন পুলিশ অফিসার থাকলেন, কতজন অপরাধী থাকলেন সেটা আমরা জানতে পারলাম না। এবং এখন যখন জানা যায় যে এই যে ওবায়দুল কাদের সহ যে বড় বড় নেতারা, এদের নাম বলতে চাই না আমি, নাম উচ্চারণ করতে চাই না, মুখেই নিতে চাই না, কারণ ছাত্র জনতা হত্যা করে এরা পাপের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। তো এই মানুষগুলোকে, এই মানুষগুলোই যদি ক্যান্টনমেন্টে থেকে থাকে তাহলে তারা স্বেচ্ছায় বের হয়ে এসে যে চলে গেল, পালিয়ে গেল, তাহলে তারা বিচার প্রক্রিয়ার বাইরে চলে গেল।
সো দর্শক, আপনারা পুরো ভিডিওটি দেখেছেন, পুরো ভিডিও দেখার পরে এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে কাউয়া কাদের সহ যে প্রথম সারির যে নেতারা আছে তাদেরকে নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের গুঞ্জন ছড়িয়ে মানুষকে আসলে বিব্রত করার চেষ্টা করতেছে। আমার যেটা মনে হয় কাউয়া কাদের সহ আরও যারা আছে তারা কিন্তু বাংলাদেশে থাকার সম্ভাবনাও আছে, কারণ অনেক সময় অনেক বড় নেতার কথা বলেছিল যে তারা আসলে বিদেশে পালিয়ে গিয়েছে, শেখ হাসিনার সাথে পালিয়ে গিয়েছে, কিন্তু তার পরবর্তীতে তারা ধরা পড়েছে। সো এখনো পর্যন্ত অনেক নেতা কিন্তু বাংলাদেশে গা ঢাকা দিয়ে রয়েছেন। হয়তো যে কোনো সময় তারা যদি ভালো মতো তৎপরতা চালায়, আমরা দেখেছি যে হাউন আঙ্কেল বা যারা হচ্ছে যে এই যে বিপ্লব যাদেরকে আছে, এরা আসলে যখনই সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে যখন অন্তর্বর্তীকালীন সরকার আসে, তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে বেশি তদারকি করে না, ওইভাবে নজরদারি করে নাই। এর ফলে হচ্ছে যে কি হয়েছে যে অনেকেই আসলে দেশ থেকে পালিয়ে গিয়েছেন। এই সুযোগটা আমার মতে যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকারের তাদের সাথে কোনো আতাত রয়েছে কিনা আমি আসলে বুঝতে পারতেছি না, কিন্তু কোনো যে যারা হচ্ছে যে এতদিন ধরে ত্রাসের রাজত্ব চালিয়েছে তাদেরকে কোনো এক অজানা কারণে, গোপন কারণে তাদেরকে কেন জানি ওইভাবে তৎপরতা চালিয়ে তাদেরকে ধরা হচ্ছে না, বা অনেকেই যদি গ্রেপ্তার করা হয় তাদেরকে সেটা হচ্ছে যে তাদের সেই ভিডিও ফুটেজগুলো সামনে আসতেছে না। কেন এটা করা হচ্ছে, কী কারণে করা হচ্ছে সেটা আসলে এখনও পর্যন্ত বোধগম্য নয়। সো পুরো বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি সেটা জানিয়ে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।